আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বিয়ে খেতে যাচ্ছি। আমাদের এক ভাতিজা অন্তর, অন্তরের বিয়ে আজকে বৌভাত। বিয়েতে আমি যদিও যাইনি, কিন্তু আজকে যাচ্ছি বৌভাতে। এই যে আমান্তা, আর এখানে আছে মুস্কান, আমরা সবাই যাচ্ছি। তো সাথেই থাকবেন, অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করব। আমান্তার বাবাও আছে পাশে। এ তাকাও এখানে, এখানে তাকাও।
আমি এখানে। এই রাফিন, তোমার আপু কই?
এই হচ্ছে ছেলের মা ঝর্ণা ভাবি, আর এই যে আমরা।
বইছে ওইদিকে। আচ্ছা, ওই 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 ওইদিকে আসো।
হুম, এই যে এটা হচ্ছে আমাদের মজিব ভাই, মানে মজিবুর রহমান ভাই, আর এটা হচ্ছে ভাবি, আর ইনি হচ্ছেন বরের মা, আনিস ভাইয়ের ওয়াইফ ঝর্ণা ভাবি।
আসসালামু আলাইকুম।
তো সবাই ছবি তুলছে, আমরাও তুলবো। আমরা বউ দেখতে যাচ্ছি। আসসালামু আলাইকুম আম্মা জান, কেমন আছেন?
সাথে আসো। এই মুস্কান আসো, আমান আসো, মুস্কান এই পাশে আসো।
মুস্কান আছে এই পাশে।
অন্তরে আমার ফ্যামিলি সব।
এখন আপনারা আসেন, আপনারা আসেন, ভাই ভাবি আসেন।
আসেন আপনারা আসেন।
মৌ যাও, মৌ যাও, আমি তুলে দিই।
আমরা এখন খেতে যাচ্ছি বিয়ে বাড়ি। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন নিব আমরা সালাদ, স্পেশাল সালাদের সাথে রুমালি রুটি, আর সাথে মনে হয় গরুর মাংস। এই জুসি পায়া টায়া লইয়া একেবারে সর্বনাশ। এই যে ও সুন্দর মাংস। এই যে আমরা সবাই খেতে বসেছি। আমান্তা, সায়ান, দাও দাও দাও, ঝোল টোল দিও না, আর ই দিও না, তেল দিও না। এই যে সবাই যদি গরুর পা খোঁজে, পা কই? এই যে, এই যে পা, এই যে পা, এই যে আমরা এখন নিচ্ছি গরুর মাংস। ও খুব soft. Hmm, so yummy.
Last last চুমুক, লাস্ট চুমুক, লাস্ট চুমুক।
মুজিব আনোয়ার দুই ভাই, সঙ্গে তাদের কেউ নাই, শুধু আছে কফি।
না, সঙ্গে আছে।
এ বলো আল্লাহ হাফেজ, আমাদের বিয়ে খাওয়া শেষ। সবাই ভালো থাকবেন, আর এই নতুন বরবধূর জন্য সবাই দোয়া করবেন। আমরাও দোয়া করি তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আর তারা যেন ভালো থাকে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।